You look beautiful. এই, কি হয়েছে? কি হয়েছে? কি কোনো কারণে আমার উপর রাগ করে আছিস?
রাগ করবো কেন? জন্ম থেকেই আমার চেহারাটা এরকম, দেখলেই মনে হয় রাগ করে থাকি।
দেখলে মনে হয় রাগ করে থাকি।
সমস্যা কি তুই বুঝিস না? কথা নেই বার্তা নেই, হুট করে আমাকে ফোন দিয়ে বললি বিয়েটা আমি করে ফেলছি, জুই শুনছো? কেন কেন তোর বিয়ে করতে হবে?
এই কথা যদি পাত্রীর মা বলতো তাহলে একটা কথা ছিল। কেন? You're a guest, you're a very special guest, no offence. তুই ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত আসছিস আমার বিয়ে খাওয়ার জন্য। বিয়ে খাবি, খেয়ে চলে যাবি, ব্যাস। না মানে খাওয়ার সাথে সাথেই যেতে হবে না, আমি চলে যাবো বোকা, হানিমুনে যাবো না।
হানিমুন?
হ্যাঁ, শুধু ডেট কেন, প্লেসও তো ফিক্স করে ফেলেছি, মলদ্বীপ যাচ্ছি আমরা।
হানিমুনের ডেটও ফিক্স করে ফেলছিস? আর যাওয়ার আগে আমি তোকে অভিশাপ দিয়ে গেলাম।
কি?
তোর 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 বিয়েতে যেন খাবারের শর্টেজ পড়ে, আর যারা খাবার খেতে আসবে প্রত্যেকে যেন তোকে ছোট লোক ছোট লোক বলে।
আমার বিয়ের মধ্যে কিছু? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাসায় সবাই অপেক্ষা করছে।
সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিস, এত ফুল কেন? খুব ভালো করেছিস, যেহেতু পুরো বাড়ি ফুল দিয়ে সাজিয়েছিস সেহেতু পুরো বাড়ি।
আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে আমি বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাব? একদম না। ভালোবেসে দিয়েছি, কিন্তু যত্ন করে আগলে রাখিস।
বিয়ের
বসো। রুমটা কেমন?
সুন্দর।
এটা মইনের রুম, সামনে তোমারও হবে। তুমি একটু বসো, আমি মইনকে পাঠিয়ে দিচ্ছি, গল্প করে দুজন। হুম, বিয়ের আগে একটু গল্পও তো দরকার, তাই না? বস।
এটা তো কথা কিসের? সারা জীবন তো তোর কাছেই থাকবে, আমার কাছে তো থাকবে না। দেখলেই মেজাজটা খারাপ হয়।
তুই এখানে? তুই কাঁদছিস কেন?
কই না তো।
না তো মানে আমি দেখতে পাচ্ছি তুই কাঁদছিস।
সিনথিয়া, তুমি?
কি রে মা, তুমি?
আমাদের গত তিন বছর ধরে সম্পর্ক, এমন সিচুয়েশনে আমার মইনকে বিয়ে করা সম্ভব না। প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। আমার মনে হয় কি, আপনি যদি আমার বাবা মাকে বলেন না।
দেখো মা, সামনের জীবনটা তোমার এবং সেটা তোমাকেই টেনে নিয়ে যেতে হবে। অবশ্যই আমরা তোমার পাশে আছি।
মইন।
I am really sorry.
আমার জীবনে পাওয়ার জন্যই এই গল্পটা সাজিয়েছি।
বাবা, দুঃখ করিস না বাবা, সব ঠিক হয়ে যাবে।
মহিম, একটা কথা মনে রাখিস, আল্লাহ যা করেন সেটা ভালোর জন্যই করেন।
ঠিক, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন।
সিনথিয়া কখনোই আমার ভালোবাসার মানুষ ছিল না, কখনো না। শুধুমাত্র বাবার বন্ধুর মেয়ে বলে সবাই ওর সাথে আমার বিয়ে ঠিক করেছিল। আমি চাই আমার
তোকেও আমি খুব ভালোবেসে আগলে রাখবো।